চলে যাও চলে যাও, পিছে চলে গেছি। এবার এমন একটা জিন্দেগি আসলো যে জিন্দেগিতে বলে তুমি মসজিদে ঢুকলে নামাজ হবে, ঢুকলে। কিছুদিন পরে তাকায় দেখি আর পিছনে দেয় না, ঠেলা দিয়া সামনে দিয়া বলে তোমার জায়গায় না, মেম্বারের মধ্যে ঢুকতে ঢুকতে। এবার মনে করি এই জিন্দেগি আমার চিরজীবন থাকবে না, না না, এমন একটা জিন্দেগি আমার জন্য অপেক্ষা করে ওই ছোটবেলার মতো। আবার বলবে চাচা সামনে জায়গা নাই, পিছনে চলে যান, জীবনের মেলাটাই এমন। মাথায় কিছু ঢোকে না তো আপনি কি শুনলেন? বলে আমি মজলিসে বসলাম, বসতে দেরি আর আল্লাহর বান্দা আলেম ডাক দিয়া বলে কারা কারা আল্লাহ পাইতে আসছেন? আমিও বুড়া মানুষ, বসতে বসতে বৈশা না, বসতে বসতে মধ্যখানে হাত তুললাম, আল্লাহকে আমিও পেতে চাই। হাত নামাইলাম, হুজুর ডাক দিয়া বলে আল্লাহ পাওয়া যায় দুইটা কাজ করলে। বললাম হুজুর কি কাজ? হুজুর ডাক দিয়া বলে তোমরা যারা আল্লাহ পাইতে আসছো আল্লাহ পাইতে পারবা যদি দুইটা কাজ করতে পারো, এই দুই কাজের মধ্যে আল্লাহ পাওয়া যায়। এবার আমি বললাম হুজুর দুই কাজ কি কি? এবার হুজুর ডাক দিয়া বলে এই মুসলমান, এক নাম্বার হলো গুনাহ ছাড়বা, নেকে ধরবা। এই গুনাহ ছাড়া নেকে ধরা দুইটা কাজ যদি করতে পারো আল্লাহ শুধু পাবা না, আল্লাহ তোমার সঙ্গে সর্বক্ষণিক থাকতে থাকবে। এবার বুড়া ডাক দিয়া বলে আমার আর আলোচনা লাগবে না, এবার হুজুর যা কবে মাথায়ও থাকবে না, আমলও করতে পারবো না। একটা বয়ান নিয়ে নিলাম তিরিশ সেকেন্ডে, গোনা ছাড়া লাগবে আর কি ধরা লাগে? নেক আমল কি? জোরে বলেন কি? তাইলে আমাদের ওয়াজের মূল উদ্দেশ্য আমরা কাকে পাইতে চাই? হ্যাঁ, আমরা জবান খুলে বলেন কাকে? আল্লাহকে পাইতে চাই। আল্লাহকে পাইতে গেলে কাজ দুইটা, কাজ কয়টা? দুইটা। এক নাম্বার গুনাহ ধরবো না ছাড়বো? গুনাহ ধরবো না ছাড়বো? ছাড়বো। মুখস্থ করেন, আল্লাহকে পাইতে চাইলে প্রথম কাজ গুনাহ ছাড়বো। গুনাহ কি করবো? আর দ্বিতীয় নাম্বার নেক আমল করব, নেকের কাজ ধরবো, ছোট ছোট আমল ছাড়বো না, ছোট ছোট গুনাও করবো না, বড়গুলো তো বাদই দিলাম। এই হলো আলোচনার মূল মেসেজ, এইটা খালি মনে রাখবেন। এরপরে যা কবে কোনো ওয়াজ নাই, হলো খেজুরের পানি গরম করার আগ পর্যন্ত চলতে হবে। তাই তাহলে ঢুকবো ভিতরে। আল্লাহ তাআলা এই অল্প সময় যতটুকু আলোচনা হবে বা পিছনে হয়েছে, আল্লাহ তাআলা আলোচনা করা এবং যারা শুনতেছেন আপনারা বললেওয়ালা শুনলেওয়ালা, আল্লাহ তাআলা উভয়দেরকে কবুল করেন বলে আমিন। এবার চিৎকার দিয়া বলেন আমিন।
আল্লাহ, এই যে জান্নাতি মজলিসে আপনারা আসলেন, আমরা বসলাম, ছোট্ট একটা ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি মজলিসে ঢোকার সাথে সাথে আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। একবারে মহব্বতে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ দোয়ার পরে যখন বান্দা চলে যায়, আল্লাহ তাআলার হাবিব বলেন, যদি চোখের পানি ফেলাইতে পারে ওর জিন্দেগির কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আলোচনা অনেক গভীরের আলোচনা আপনারা শুনছেন, আমার একদম সাদা মাঠা আলোচনা, একদম ছোটখাটো সহজ সরল। আমরা এখানে যারা আছি, আমাদের জিন্দেগিতে গুনাহ নাই এমন কেউ আছে? আমরা সবাই গুনাহগার, সবাই গুনাহগার। মৃত্যুর কোনো টাইম টেবিল নাই, যখন তখন মৃত্যু হবে। তাহলে আমাদের এই জিন্দেগি গুনাহে জর্জরিত, গুনাহের কোনো অভাব নাই। একটু চিন্তা করে দেখেন, আমার হাত গুনাহের কারণে না পাক, আমার জবান গুনাহের কারণে না পাক, চোখ গুনাহের কারণে না পাক, কলব গুনাহের কারণে না পাক। আপনাদের আমাদের সবার পর্দার আড়ালে যারা মা বোন যারা আছেন, আলোচনা যারা শুনতেছেন, মাইকের আওয়াজ চাইতেছে, নিজের কথা কল্পনা করে দেখেন যে আমার জিন্দেগিটা গুনাহ কত পরিমাণ আর নেকি কত পরিমাণ। কল্পনা করলে অ্যান্সার বলেন, উত্তর বলেন, জবাব বলেন, কম্পিউটার লাগে না। আমার ভিতরে একটা মন মস্তি মন কম্পিউটার আছে, ইনি আমার জবাব দিয়া দিবেন যে আমার জিন্দেগিতে গুনাহের পরিমাণ কত। এবার বুঝে থাকলে বলুন, গুনাহ আছে না নাই? তো এই মজলিসে ঢুকলে বসলে গুনাহ মাফ করে দেন তিনি একমাত্র একজনই, বলেন তো কে? আল্লাহ। তাহলে গুনাহ মাফের মজলিসে যতক্ষণ বসবো ততক্ষণ গুনাহ মাফ হইতে থাকবে, শেষে একদম ক্লিয়ার। তো এই মজলিসে যদি আধা ঘন্টা সময় দিই, আমাদেরকে কারোর ক্ষতি হবে? তো থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলে আমিন।
আমিন।
দোস্ত, আল্লাহ তাআলার হাবিব ডাক দিয়ে বলেন, এই মজলিসে যারা ঢুকবে, যারা বলবে, যারা শুনবে, যারা আয়োজক, আল্লাহ তাআলা ওই পর্দার আড়ালে যে সকল মা এবং বোনেরা আছেন, আল্লাহ তাআলা এই সকল মানুষদেরকে প্রথমে একটা সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোস্ত, যাবেন তো কিছু সময়, উঠবেন না তার মধ্যে থেকে, খবরদার উঠেন না। এখানে একদম অল্প কয়েকজন লোক, আমার মসজিদের ফজরের তালিমের লোক আপনারা না, তবে অল্প কয়েকজন লোক হইলে বক্তার জবান দিয়ে কথা বের হয় না। হয়তো বা আপনারা অল্প হইলেও আপনাদের আগ্রহ অনেক, এজন্য হয়তো কিছু সময় বকতে পারবো না, কিন্তু বেকায়দা করলে কিন্তু আমি শেষ।
না না।
আল্লাহ আবার দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলে আমিন।
আমিন।
রাসূল ডাক দিয়া বলেন, জান্নাতি মজলিসের মধ্যে যারা ঢুকবা, এই জান্নাতি মজলিসের মধ্যে যারা প্রবেশ করবা, জান্নাতি মজলিসের মধ্যে যারা আলোচনা শুনবা, যারা করবা, যারা বলবা, যারা দেখবা, যারা দাঁড়ায় থাকবা, ওই দাঁড়াইছো অন্য উদ্দেশ্য হবে না, যদি আলোচনা শোনার উদ্দেশ্যে যারা আসছো, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার ঘোষণা দেয়া দেয়, এই মানুষগুলা পর্দার আড়ালের মা বোন এবং পর্দার আড়ালের বাইরে ময়দানের মধ্যে যারা পুরুষ যারা আছে, নারী আর পুরুষ, আল্লাহ পাক আরশে আজিম থেকে ঘোষণা দিয়া বলেন, ও ফেরেশতারা, ওই দিনের মজলিসে যারা উপস্থিত, ও দুনিয়ায় টাকার মালিক নাও হতে পারে, ও গরিব হতে পারে, ও মিস্ত্রি হতে পারে, মিস্ত্রির কন্ট্রাক্টর হতে পারে, হেল্পার হতে পারে, ও ড্রাইভার হতে পারে, ও আলেম হতে পারে, বড় ব্যবসায়ী হতে পারে, ওই দশতলার মালিক হতে পারে, পাঁচতলার মালিক হতে পারে, কিন্তু দিনের মজলিসে ঢোকার কারণে আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, এরা সবাই আমি মালিক, আমার মেহমান। এবার বলেন তো আমরা কার মেহমান? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওই মজলিসের সবাই হলো আমার মেহমান। আর মেহমান হলো তার মান মর্যাদা বড় হয়। আল্লাহর কাছে প্রশ্ন করলাম, মালিক আপনি আমাদেরকে মেহমান বানায়া দিলেন, তো মেজবান কে হবে? মেজবান হলো বাড়িওয়ালা, যিনি বাড়ির মালিক তিনি হয় মেজবান। আমি আসছি আপনাদের মহল্লায়, এইখানে আমি আপনাদের মেহমান, আপনারা আমার মেজবান। মেজবানের দায়িত্ব মেহমানের কদর বুঝে সম্মান করা, মেহমানের রুচি বুঝে মেহমানের আপ্যায়ন করা। আল্লাহর কাছে প্রশ্ন, মালিক আপনি তো আমাদের মেহমান বানায়া দিলেন, তো আমাদের মেজবান কে হবে? আল্লাহ ডাক দিয়া বলে, তোমরা আমার মেহমান, মেজবান অন্য কারো না, আজকের জন্য আমি আল্লাহ তোমাদের মেজবান হয়ে গেলাম। আমি আল্লাহ তোমাদেরকে এই মেজবানি করব চার প্রকার নাস্তা দিয়া, চার প্রকার নাস্তার মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে মেহমানদারি করাবো। এক নাম্বার মেহমানদারি হবে আমি মালিক তোমাদের মতো গুনাহগার বান্দাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য, তোমাদেরকে সহযোগিতা করার জন্য, তোমাদের জিন্দেগির আমলগুলো লেখার জন্য আমি আল্লাহ পুরা মজলিসটা আমি জান্নাতি ফেরেশতা দিয়া আমি মালিক ঘেরা রাখি। দ্বিতীয় নাম্বার মেহমানদারি, দোস্ত মুসলিম শরীফের হাদিস, লম্বা কথা আমি সংক্ষেপে বলে দিলাম। বন্ধুরে আমার, আল্লাহ ডাক দিয়া বলে, ও নবী আপনি জানাই দেন, যারা আমি আল্লাহ আমার মেহমান হবে, যারা আমি আল্লাহ আমার আপ্যায়নের মধ্যে থাকবে, যারা আমার বাড়িতে আসবে, আমার কথা বলবে, আমার কথা শুনবে, আমার মেহমান যারা হবে, আমি আল্লাহ দ্বিতীয় প্রকার নাস্তা তাদেরকে আমি আল্লাহ দিব। ওয়াগাশিয়াত আলাইহিমুর রাহমা, আমি আল্লাহ সে আজিম থেকে তাকায় দেখি আমার বান্দার মাথার উপরে একটা ডেকোরেটরের একটা নরমাল সামিয়ানা, এটা দেখলে আমি আল্লাহ আমার বড় খারাপ লাগে, কারণ এরা আমি মাওলা আমার মেহমান, এরা ভিআইপি গেস্ট, এরা আমার মেহমান, পর্দার আড়ালে মা বোন, এরা সব আমি আল্লাহ আমার মেহমান।
এরা আমার বান্দি, ওই পুরুষ প্যান্ডেলে আমার বান্দা, এরা আমার মেহমান, এদের মাথার উপরে এই কাপড়ের সামিয়ানা আমি মালিক দেখলে বড় কষ্ট পাই। আমি আল্লাহ প্রত্যেকের সম্মানী, ওয়া গাশিয়াতা আলাইহিমুর রাহমা, আমি আল্লাহ প্রত্যেকের মাথার উপরে রহমতের চাদর দিয়ে আমি আল্লাহ ঢাইকা রাখি। দ্বিতীয় প্রকার, তৃতীয় প্রকার নাস্তা। আল্লাহ ডাক দিয়া বলেন, ওই বান্দা বান্দি গুলা পর্দার আড়ালে যারা শুনতেছেন মা বোন ভালো করে খেয়াল করেন। আল্লাহ বলে, অনেক মা বোন বাসা বাড়ির কাজ ফালাইয়া চলে আসলো। তোমাদের মা বোন, তোমাদের আত্মীয় স্বজন মহিলারা বাসার কাজ বাদ দিয়া ময়দানে চলে আসছে। অনেকের বাচ্চা ঘুমান্ত, অনেকের স্বামী এখনো বাইরে বাসায় ঢোকে নাই। সর্বপ্রকার চিন্তা আর টেনশন নিয়ে ময়দানের মধ্যে চলে আসলো। পর্দার আড়ালে বয়ান শুনি। অনেক পুরুষ ব্যবসা বাণিজ্য ঝামেলা বাদ দিয়া যারা ওই ময়দানের মধ্যে মনের ভিতরে একটু অশান্তি থাকতে পারে, তো আমার মেহমান যারা হবে এদের মনের মধ্যে অশান্তি থাকবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আমি আল্লাহ প্রত্যেকের অন্তরের মধ্যে শান্তি নামক বস্তু আমি আল্লাহ নাজিল করতে থাকি। কয়টা গেল? তিনটা। কয়টা গেল? এক নম্বর ফেরেশতা দিয়া নিরাপত্তা, দুই নম্বর আল্লাহ তাআলা রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখেন, নাম্বার তিন আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা শান্তি নামক বস্তু নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ আপনি এই হাদিসের উপরে যে ফজিলত আমাদের উপরে নাজিল ফরমান, বলি আমিন। মেহমানদারি সাইটটা, তিনটা গেল, বাকি আছে কয়টা? একটা। এবার আল্লাহ ডাক দিয়ে আমার নবী আমার আপনি জানায় দেন, ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। হাদিসের তরজমা একরকম, ব্যাখ্যা আরেক রকম। মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যা করেন, ওই পাখির মুড়ি ছোট্ট একটা আয়োজনের মধ্যে বক্তা ও গুনাহগার, শ্রোতারাও গুনাহগার। নাকি আমি একদম জান্নাতের টিকিট নিয়ে বসছি? আমরা এই জায়গায় সবাই গুনাহগার, পর্দার আড়ালে মা বোন একদম বিনা হিসেবে জান্নাত, বিষয়টা এমন কথা কয় না। ওরে না কোন সমস্যার মানে কিছু করে না, সবাই কি? তাহলে আমিও গুনাহগার, আপনারাও গুনাহগার। দোস্ত বোঝা যায় কিছুটা তো সিদ্ধ হোক, এরপর ছেড়ে দিবা। এবার আল্লাহ ডাক দিয়া বলে, নবী আমার জানায় দেন, বক্তাও গুনাহগার, শ্রোতারাও গুনাহগার, মজলিসের লোক অল্প কয়েকজন। তবে এই মজলিসটা আমার কাছে এত প্রিয়, এত মহাব্বতের, আমি আল্লাহ ওদের সম্মানে, ওদের ইজ্জতের কারণে আমি আল্লাহ আরশে আজিমের মধ্যেও বড় একটা মাহফিলের আয়োজন করে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তবে ওই মাহফিল যদি মাহফিল হয়ে থাকে, মাহফিলে বক্তার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
আল্লাহর কাছে প্রশ্ন, মালিক মাহফিলে বক্তা দরকার, মাহফিলে শ্রোতাও দরকার। তো আপনি আরশে আজিমে যেই মাহফিলটা করবেন, এই মাহফিলের বক্তা কে হবে আর শ্রোতা কে হবে? আমাদের দুনিয়ার মাহফিল পর্দার আড়ালে মা বোন জানরা, ওনরাও তো গুনাহগার, আমরাও গুনাহগার। ফেরেশতারা বলে দুনিয়ার সবাই তো গুনাহগার, তো এই মাহফিলের মধ্যে কে হবে শ্রোতা, কে হবে বক্তা? আমরাও প্রশ্ন করলাম, আল্লাহ কে হবে বক্তা, কে হবে শ্রোতা? আল্লাহ জবাব দিয়া বলে, ও আমার বান্দারা ভালো করে শুনে নাও, এই ওয়াজ মাহফিলের বক্তা হব আমি আল্লাহ নিজেই। আল্লাহ আপনি যদি বক্তা হন, শ্রোতা কে হবে? আল্লাহ বলে, আমি যেই জায়গায় বক্তা ওই জায়গায় শ্রোতা কি যাইতাই শ্রোতা বানায়? কথা কয় না, যেন তেন শ্রোতা বানায়। আল্লাহ বলে, যেই মাহফিলের বক্তা আমি আল্লাহ, ওই মাহফিলের শ্রোতা হবে আরশে আজিমে সকল নিষ্পাপ মাসুম ফেরেশতাগণ। ফেরেশতার সংখ্যা কেমন? এই কিছুদিন আগে আপনারা মেরাজের আলোচনার মধ্যে শুনেছেন, উলামায়ে কেরাম শুনাইছেন। ওই আরশে আজিমি বাইতুল মামুর নামক একটা মসজিদ আল্লাহ বানায় রাখছে। বাইতুল মামুর মসজিদটা এমন মসজিদ, ওই বাইতুল মামুরের মধ্যখান ছিদ্র করে যদি একটা পাথর ছেড়ে দেয়, ওই পাথর বরাবর আইসা পড়বে বাইতুল্লাহর উপরে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। বাইতুল্লাহ একদম বাইতুল মামুর বরাবর। মুহাদ্দিসিন একরাম বলেন, ওই বাইতুল মামুর থেকে যাবতীয় রহমত বরকত সব বাইতুল্লাহর উপরে আসে, আর এই বাইতুল্লাহ থেকে পুরা জগতের মসজিদের ভিতরে রহমত ছড়ায়া যায়। ওই বাইতুল মামুরের মধ্যে একবারে একসঙ্গে সত্তর হাজার ফেরেশতা একবারে জামাতে নামাজ আদায় করতে পারে। বলেন সুবহানাল্লাহ। তবে ওই বাইতুল মামুর যেদিন আমার আল্লাহ সৃষ্টি করেছেন, ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা একদল যারা ঢুকবে, ওরা দুই রাকাত নামাজ পড়বে, বের হবে, কিয়ামতের আগে আর চান্স পাবে না ঢোকা। এবার হিসাব করেন কত ফেরেশতা আল্লাহ বানায় রাখছে। এবার আল্লাহ ডাক দিয়া বলে, ওই মাহফিলের বক্তাও গুনাহগার, শ্রোতাও গুনাহগার, আর এই মাহফিলের বক্তা আমি, শ্রোতা সব ফেরেশতা। আল্লাহ আমাদের তো বয়ানের বিষয় একটা, আপনার বয়ানের বিষয় কি? আল্লাহ ডাক দিয়া বলে, তোমরা আসরের পর থেকে নিয়ে রাত এগারোটা পর্যন্ত যত নারী আর পুরুষ ওই ময়দানে বসে বয়ান শুনছো আর বয়ান করছো, আমি আল্লাহ তাআলা তাকায় দেখি তোমাদের শুরু আর শেষ, এই পুরা টাইমটাও আমার মাহফিল চলে, আর এই পুরা টাইমটাই আমি আল্লাহ আমার কুদরতি জবানের আলোচনার বিষয় হলো ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, আমি আল্লাহ সকল ফেরেশতাদের সামনে শুধুমাত্র কেবলমাত্র তোমাদের মতো গুনাহগারদের প্রশংসাই করতে থাকি। শুধুমাত্র প্রশংসা না, আল্লাহ ডাক দিয়া বলে, এ দুনিয়ার মানুষ, ভালো করে জেনে নাও, যখন মেয়ে তার বাবার বাড়ি থেকে নিজের শ্বশুর বাড়ি চলে যায়, দেখবেন মা এত আদর যত্ন কইরা মেয়েকে খাওয়ানোর পর বাটিতে কিছু পার্সেল দেয় কি দেয় না? ওটা মেহমানদারির কাতারে না, ওটা হলো লাস্টে বোনাস। আবার আল্লাহ ডাক দিয়া বলে, এক নম্বর মেহমানদারি করাইছিলাম ফেরেশতা দিয়া নিরাপত্তা, দুই নম্বর মেহমানদারি রহমতের চাদর নিয়ে ঢাইকা রাখলাম, তিন নম্বর মেহমানদারি, কারণ তোমরা মেহমান আমি আল্লাহ মেজবান, তিন নম্বর মেহমানদারি প্রত্যেকের অন্তরের মধ্যে শান্তি ঢোকায় দিলাম, চতুর্থ নম্বর মেহমানদারি আমার মতো মালিকের জবানে তোমাদের প্রশংসা করতে লাগলাম। এবার যখন বাড়ি যাবা আমি আল্লাহ কিছু পার্সেল নেকি দিয়া দিব। বলে তারা মানে বলে চোখের পানি ফালাইয়া যখন ময়দান থেকে উঠবা, আমি আল্লাহ এক নম্বর বাড়তি একটা পুরস্কার দিব, জিন্দেগির সকল গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। দুই নম্বর পুরস্কার, আমি আল্লাহ ওই বান্দা বান্দির গুনাহ মাফ করার পরে খালি জায়গাটা আমি আল্লাহ নেকি দিয়া পরিপূর্ণ করে দিব। তাহলে এই মজলিস আমাদের উদ্দেশ্য কাকে পাবো?
আল্লাহকে, আল্লাহকে,
কাকে পাইতে চায়? আল্লাহ। কিন্তু চিৎকার দিয়া বলেন না আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহর নাম, আল্লাহর কুদরতি যেই জবান, আল্লাহ তাআলা ওই জবান দিয়ে ডাক দিয়া বলে, এ বান্দা, আমাকে একবার আল্লাহ বলে যদি ডাক দাও, আমার এই কুদরতি জবান দিয়া।